আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, এখন আমরা যে আলোচনা করব সেই আলোচনা হচ্ছে ফরজ নামাজের মধ্যে জামাতে যখন আমরা নামাজ পড়ি, ফরজ নামাজে জামাতের সময় চেপে চেপে না দাঁড়ালে কি হবে, ফাঁক রাখলে কি হয়, কোনো সমস্যা আছে কিনা। আর ফরজ নামাজের মধ্যে আবু দাউদ শরীফের মধ্যে এবং আবু দাউদ শরীফের মধ্যে আনাস রাদিয়াল্লাহু আনহু হতে একটা হাদিস বর্ণিত হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নামাজের কাতারে একে অপরের সাথে মিলিয়ে দাঁড়াবে। কসম খোদা, আমি নিশ্চয় শয়তানকে দেখি সে কাতারের ফাঁকসমূহে প্রবেশ করে, যেন সেটা একটা কালো বকরির বাচ্চা দাঁড়িয়ে আছে। তো সবচেয়ে বড় আল্লাহর ইবাদত, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য, আল্লাহর নিকটতম হওয়ার জন্য নামাজ সবচেয়ে বড় ইবাদত। যেমন মাথা ছাড়া মানুষ ঠিক না পাওয়া যায় না, মানুষের কোনো মানুষ শনাক্ত করা যায় না, তদ্রূপ মুসলমানদের নামাজ ছাড়া সে মুসলমান তো ঠিক না পাওয়া যায় না, ঠিক থাকে না। তবে এখানে একে অপরের সাথে সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবে, দাঁড়াবে। তো দাঁড়ানোর পরে যখন কাতারগুলা পরিপূর্ণ সুন্দর হয়ে দাঁড়ায়, এই দাঁড়ানোর দৃশ্যটা ফেরেশতারা ফলো করে এবং এর যে সওয়াব, এর যে নেকি হয়, এই নেকি নিয়ে ফেরেশতারা খুব তাড়াহুড়া করে, কে কার আগে প্রতিযোগিতা করে, কে কার আগে আল্লাহর দরবারে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। তবে আমরা শয়তানকে জায়গা দিব না, শয়তান আমাদের চিরশত্রু। নামাজের মাঝখানে কালো ভেড়ার বকরি বাচ্চার মতো শয়তান দাঁড়িয়ে থাকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন, দেখতেন, তাই আমাদেরকে সাহাবাদের নিষেধ, অর্থাৎ আমরাও আমাদেরকে নিষেধ করেছেন, আমরা নামাজের মধ্যে ফাঁক রাখবো না। হ্যাঁ, তবে কারো একটা রান মোটা, কোনো ফ্যাটম্যান মোটা মানুষ, তাদের রান মোটা, তার জায়গাটা বেশি লাগে। হ্যাঁ, এমনিভাবে তার যতটুকু লাগে অতটুকু প্রয়োজন, তারপরে মাপ আছে, সেই মাপ মাফিক আমরা নামাজের মধ্যে দাঁড়াবো। এদিকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আমাদের সবাইকে নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত আর নাই। তো এই ইবাদতের মধ্যে আমরা অলসতা করব না, আমাদের শরীরকে সোজা রাখবো, নরম রাখবো, কেউ মাঝখানে শুধু আসে দাঁড়াতে চান তাকে জায়গা দিয়ে দেব। আমাদের আলোচনা এখানে শেষ। তবে আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং আপনাদের বন্ধু বান্ধবের নিকট বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।